আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটা সৃজনশীল প্রশ্ন, যেটা ঢাকা বোর্ড 2021-এ এসেছিল, যার উদ্দীপক হলো কোনো এক স্থানে হাইগ্রোমিটারের শুষ্ক বাল্বের তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াস এবং শিশিরাঙ্ক 11.5 degree Celsius, 24 degree Celsius, 12 degree Celsius এবং 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ যথাক্রমে দিয়ে দিছে। 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্লেইসারের উৎপাদক 1.7। তো আমাদের ক নম্বর প্রশ্ন, ওই স্থানে সিক্ত ভালভের তাপমাত্রা কত? তো এটা একটা সহজ প্রশ্ন, ক নাম্বার প্রশ্ন। তো লিখবো দেওয়া আছে, দেওয়া আছে, যা যা দেওয়া আছে বা ধরি দিয়ে লিখতে পারতাম। শুষ্ক বাল্বের তাপমাত্রা, শুষ্ক বাল্বের তাপমাত্রা, শুষ্ক বাল্বের তাপমাত্রাকে আমরা থিটা ওয়ান দিয়ে প্রকাশ করি। থিটা ওয়ান ইকুয়াল টু দিয়ে দিছে 24 ডিগ্রি সেলসিয়াস। তারপরে আমাদের বের করতে বলছে সিক্ত বাল্বের তাপমাত্রা, যেটাকে আমরা থিটা টু দিয়ে প্রকাশ করব, সেটা আমাদের বের করতে বলা হয়েছে। তারপর শুষ্ক বাল্বের যে তাপমাত্রা, সেই তাপমাত্রায় গ্লেইসারের উৎপাদক, তার মানে 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্লেইসারের উৎপাদক, গ্লেইসারের উৎপাদক, এইটাকে আমরা প্রকাশ করি হলো জি দিয়া, G equal to 1.7। তারপর শিশিরাঙ্ক দিয়ে দিছে, শিশিরাঙ্ক যেটাকে আমরা থিটা দিয়ে প্রকাশ করি, থিটা ইকুয়াল টু দেওয়া আছে 11.5 ডিগ্রি সেলসিয়াস। এতগুলা তথ্য দিয়ে দিছে, এই কয়টা তথ্য দিয়েই আমরা সিক্ত ভালভের তাপমাত্রা বের করতে পারবো। দেখবো আমরা যে সূত্রটা জানি, শিশিরাঙ্ক নির্ণয়ের যে সূত্রটা আমরা জানি, theta equal to theta one minus G into theta one minus theta two। তাহলে এইবার এটাকে একদম একটু ক্যালকুলেশন করে মানগুলো বসাই। এই যে মাইনাস টাইপের মান, সামনে মাইনাস আছে, এই মাইনাস টাইপের মানটাকে আমরা এই পাশে পাঠাই দিই। তাহলে G theta one minus theta two equal to, এই পাশে থিটা ওয়ানটাকে আমরা আগে লিখি, তারপর এই থিটাকে ওই পাশে পাঠাই দিই মাইনাস থিটা।
এইবার জিটাকে পাঠাবো, জিটা গুণাকারে আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে theta one minus theta two equal to theta one minus theta divided by g। এইবার আমরা এই থিটা টুকে ওই পাশে পাঠাই আর এই হাবিজুবি মানটাকে এই পাশে পাঠাই। তো আগে থিটা ওয়ান লিখলাম, তারপর এই মানটাকে এই পাশে পাঠাবো, মাইনাস হয়ে যাবে কারণ এটা ধনাত্মক আছে, এই পাশে আসলে theta one minus theta divided by g equal to এই মাইনাস থিটা টু ওই পাশে গেলে প্লাস থিটা টু। তো আমরা এই থিটা টুটাই বের করবো। তো আমরা একটু পাশ চেঞ্জ করে দেই, ওই পাশের মানটা এই পাশে লিখি আর এই পাশের মানটাকে ওই পাশে লিখি। তো তোমরা আরো শর্টকাটে অনেক লাইন বাদ দিয়ে করতে পারবা। থিটা ওয়ানের মান দিয়ে দিছে কত কত দিয়ে দিছে 24, 1.72, 11.5। এটা হলো 24 মাইনাস, এখানে 24 মাইনাস 11.5, 1.72। তো পুরোটাকে ক্যালকুলেটরে বসাই দেই, 24 মাইনাস ভগ্নাংশ 24 minus 11.5 divided by 1.72 equal দেই 16.73, 16.73, 16.73 degree Celsius। তো সিক্ত বাল্বের তাপমাত্রা আমরা এটা পাইলাম, অ্যান্সারটা একটু মিলাই নেই, 16.7 ডিগ্রি সেলসিয়াস, একদম পারফেক্ট ভাবে মিলে গেছে, এটাই আমাদের অ্যান্সার। তারপরে আমরা খ নম্বর প্রশ্নের দিকে খেয়াল করি, দেখি বলছে গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে ওই স্থানের আপেক্ষিক আর্দ্রতা নির্ণয় করো এবং ওই স্থানের আবহাওয়া সম্পর্কে তোমার মতামত দাও। ওকে, আগে আমরা আপেক্ষিক আর্দ্রতা বের করব। আমরা শিশিরাঙ্ক জানি, শিশিরাঙ্ক তাপমাত্রায় জলীয় বাষ্পের চাপ লাগবে আর বায়ুর তাপমাত্রায় জলীয় বাষ্প লাগবে। তো বায়ুর তাপমাত্রা হলো শুষ্ক বাল্বের যে তাপমাত্রা সেটাই হলো বায়ুর তাপমাত্রা, যেটা 24 ডিগ্রি সেলসিয়াস। তো 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জলীয় বাষ্পের চাপ দেওয়া আছে। তো আমরা লিখি খ নাম্বার প্রশ্ন দেখব, এখানে বায়ুর 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, বায়ুর যে তাপমাত্রা সেই তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপকে আমরা বড় হাতের এফ হলে বলি। এফ হলে এফ ইকুয়াল টু, বড় হাতের এফ ইকুয়াল টু এই যে 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ কত সেটা আমরা দেখি। 24 প্রথমেই আছে 22.38, 22.38 into 10 to the power minus 3, 22.38, 22.38 into 10 to the power minus 3 meter H। বড় হাতের এফ পেয়ে গেছি। এবার শিশিরাঙ্ক তাপমাত্রা হলো 11.5। তো আমাদের এখানে হয়তোবা দেওয়া আছে 12 আর 11, তো 11.5 এটা দেওয়া নাই, বের করে নিব আমরা 0.5 এর জন্য দেখব। এখন 12 ডিগ্রি 12 11 এর কাছাকাছি যে দুইটার মান জানা আছে, 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, আমরা শুধু চাপ লিখি, আর এটা হলো 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চাপ, সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ পুরোটা লিখবো। তো 12 আর 11 ডিগ্রি সেলসিয়াসে কত দেখে নেই। 12 ডিগ্রি সেলসিয়াস হলো 10.52 আর 11-এ 9.9, 10.5, 10.52 আর এটা হলো 9.9, দুইটাতেই আছে 10 to the power minus 3 meter Hg, meter Hg পারদ চাপাই। তো এই দুইটার থেকে আমরা পার্থক্য বের করতে পারবো। 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চাপ বিয়োগ করলে কত হবে? হবে এখান থেকে 0.62 মনে হয়, তাও আমরা একটু দেখি, 10.52 minus 9.9, 0.62 হওয়ার কথা, 0.6, 0.62 into 10 to the power minus 3 mH। তাহলে 1 ডিগ্রি সেলসিয়াসের জন্য তো আমাদের 11.5 যেহেতু, এই জন্য আমরা 0.5 এর জন্য আমরা বের করব। 0.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে চাপ, তাহলে 0.5 দিয়ে ভাগ করব, 0.5। আচ্ছা ভাগ করবো কেন, গুণ করবো, ভাগ করবো 0.62 into 10 to the power minus 3 into 0.5 mH। 0.5 মানে হাফ, মানে হাফ গুণ করলে হবে 0.31, 0.31 into 10 to the power minus 3 mH। তাহলে 0.5 এর জন্য আমরা পেয়ে গেছি, ঠিক আছে। এইবার লিখবো আমাদের শিশিরাঙ্ক, শিশিরাঙ্ক 11.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ ছোট হাতের এফ হলে, ছোট হাতের এফ ইকুয়াল টু 11.5, তো পুরোটা জানি না, দেখবো 11 ডিগ্রি সেলসিয়াসের চাপ যোগ 0.5 ডিগ্রি সেলসিয়াসের চাপ। তো 11 ডিগ্রি সেলসিয়াসে তো 9.9 into 10 to the power minus 3, আর 0.5 এর জন্য আমরা পাইলাম 0.31 into 10 to the power minus 3, দুইটার একক এমএইচ। তো এই দুইটা যোগ করলে হবে 10.21 into 10 to the power minus 3 mH। তো এইবার আমরা লিখব, আমরা জানি ছোট হাতের এফ বড় হাতের এফ বের করছি যখন, এখন আমরা লিখব আপেক্ষিক আর্দ্রতা আর ইকুয়াল টু ছোট হাতের এফ ডিভাইডেড বাই বড় হাতের এফ ইন্টু 100। ছোট হাতের এফ এর মান আমরা পাইলাম 10.21 into 10 to the power minus 3। বড় হাতের এফ এর মান আমাদের কত দেওয়া ছিল? 22.38, 22.38, 22.38 into 10 to the power minus 3 into 100। তো এইটা কাটা দেই, এতটুকু ক্যালকুলেটারে বসাই দেই, 10.21 divided by 22.38 into 100, 45.62, 45.62%। ঠিক আছে, আমরা একটু আপেক্ষিক আর্দ্রতার অ্যান্সারটা মিলাই দেখি আগে। 45.62%, ঠিক আছে, অ্যান্সারটা তাহলে মিলে গেছে। আমাদের এটা নিয়ে কিছু কথা বলতে বলছে, তো আমরা কি কথা বলতে পারি? যে বলছে ওই স্থানের আবহাওয়া সম্পর্কে বলো। দেখবো আমরা জানি, একটু গল্প লিখবো আমরা জানি কোন স্থানের আপেক্ষিক আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতা 40 ডিগ্রি সেলসিয়াস থেকে 60 ডিগ্রি সেলসিয়াস থাকা উত্তম, থাকা কি বলে শান্তিদায়ক, শান্তিদায়ক লিখতে পারি, শান্তিদায়ক। যেহেতু ওই স্থানের আর্দ্রতা 45.62%, সুতরাং বলা যায় শান্তিদায়ক না লিখে আরামদায়ক লিখলে একটু ভালো হবে। আরামদায়ক আর কি ভাষা হইতে পারে, বা স্বস্তিদায়ক, সেটাও সুন্দর হইতে পারে, ঠিক আছে? স্বস্তিদায়ক শব্দটা বেশি সুন্দর, স্বস্তিদায়ক লিখি, স্বস্তিদায়ক। তাই সুতরাং বলা যায় ওই স্থানের আবহাওয়া স্বস্তিদায়ক, আবহাওয়া স্বস্তিদায়ক, স্বস্তিদায়ক। তারপর অ্যান্সার দেবো, ওখানে অ্যান্সার না লিখে এখানে একটু কথা বললাম, তারপর অ্যান্সারটা দিয়ে দেবো। তো আশা করি তোমরা এই সৃজনশীলটা বুঝতে পারছো।